প্রবলেম হচ্ছে যে বউয়ের সবসময় রেগুলার মাসিক হয় না, এটাই তো। মাসিক হয় না, শরীরটা একটু ওই জন্য পাতলা পাতলা, শরীর ছাড়ে না। আর হচ্ছে জামাইয়ের মা বলছে কি, লোকজন বলছে যে ঘুরে গাড়া হবে না, অর্থাৎ বাচ্চা হবে না, সেই জন্য মেয়েরে দিয়ে গেছে বাপের বাড়িতে যে আপনার মেয়ে রাখেন, সুস্থ করে স্বাভাবিক করে আমাকে দিবেন, এক বছর দিবেন।
এক বছর বাদে দিবে।
আচ্ছা আচ্ছা, যেহেতু উনি আমার ভিডিও দেখেন সেই জন্য আমি এটা রেকর্ড করতেছি, আমি যাতে উনি দেখেন যে আমি ওর পরীক্ষা নিরীক্ষা করলাম, ওর এমন কোনো রোগ হয় নাই যে বিয়ে মানে মাসিক হবে না, বাচ্চা হবে না। ওর শরীর ঠিক আছে, সমস্ত কিছু ঠিক আছে, শুধুমাত্র একটা হরমোন বাড়ছে, যে হরমোনটা হলে মেয়েদের মাসিক কমে যায়। আরেকটা হচ্ছে পিসিওস নামে জরায়ুতে একটা রোগ আসছে, সেটা হলেও মাসিক দেরি দেরি করে হয়। তো আসার কথা হচ্ছে ওই হরমোন ওষুধ দিলে চিকিৎসা করলে ঠিক হয়ে যাবে, এবং পিসিওসের যে সমস্যাটা মাসিক দেরি দেরি করে হয় ওইটাও ওষুধ দিলে ঠিক হবে, এবং একসাথে স্বামী স্ত্রী থাকলে বাচ্চাও হবে। আপনারা খুব মানে ছটফট করতেছিলেন মেয়েটাকে নিয়ে, যত দূর থেকে আসছে চট্টগ্রাম থেকে, যে আমার মেয়ের কি হয়েছে, আমার মেয়ের স্বামী বলছে বাচ্চা কাচ্চা হবে না, স্বামী দিয়ে গেছে যে মেয়ে ঠিক করে দিয়েন। তো যেহেতু মেয়ের জামাই আমার ভিডিও দেখে, এই জন্য আমি ভিডিওটা করছি। প্রথম কথা হচ্ছে এরকম রোগী আমি অনেক দেখি, অসংখ্য দেখি। এরা ঠিক সময় চিকিৎসা করলে, স্বামী স্ত্রী মেলামেশা করলে বাচ্চা হয়, মাসিকও হয়, বাচ্চা হয়, ঠিক আছে। কাজে ওর এমন কোনো রোগ হয় না যে মাসিক হবে না, বাচ্চা হবে না। এক। দুই নম্বর কথা হচ্ছে যিনি জামাই, যিনি ভাই প্রবাসী ভাই, আপনি যিনি শুনছেন একটু ভালো করে শোনেন, ওর যেই প্রবলেমটা এটা খুবই সাময়িক একটা প্রবলেম, রেগুলার একটু চিকিৎসা করলে ঠিক হয়ে যাবে। আপনার ঠিক হওয়ার পর আপনার ওয়াইফকে নিয়ে রেগুলার থাকেন, আপনার ওয়াইফের শরীর স্বাস্থ্য ঠিক হবে, বাচ্চা হবে, এটা আমি নিশ্চয়তা দিতে পারি। যদিও কেউ বাচ্চা কাচ্চা অনেক অসংখ্য মানুষ আছে সব ঠিক থাকার পরও বাচ্চা হয় না, সেটা ভিন্ন কথা, ভগবান জানেন, আল্লাহ জানেন, হ্যাঁ। কিন্তু ওরে শুধুমাত্র একটা মেয়েকে মাসিক হয় না দেখে, শরীর স্বাস্থ্য মানে চিকন দেখে যে শ্বশুর বাড়িতে ফেলে রাখবেন কিংবা মানুষ বলবে যে নিব না দিব না, এরকম কিছু হয়, এটা কিন্তু অন্যায় হবে। কাজে আমি ওকে চিকিৎসা দিয়ে দিয়েছি, আশা করতেছি ওর মাসিক রেগুলার হয়ে যাবে। এবং আপনারা যারাই ওর প্রতি একটু অবিচার করতেছেন আপনারা ভুল বুঝবেন। ওর বাবা কেঁদে ফেলছেন লিটারালি যখন শুনছে মেয়ের কিছু হয় নাই। এটা আমার নিজেরও ভালো লাগতেছে যে না, মেয়েটা শুধুমাত্র এই মানুষের কথা শুনে ও নিজে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়ে আরো শরীর খারাপ করতেছে, যে এটা করা যাবে না, ঠিক আছে। আমি আমার দায়িত্ব থেকে করলাম, এবং ওর বাকি চিকিৎসা যদি আপনারা আসেন আমি করবো ইনশাল্লাহ, হ্যাঁ ঠিক আছে। খুশি, কান্নাকাটির কিছু নাই, মেয়ের তো এমন কিছু হয় না, আমি এর চেয়ে জটিল জটিল রোগী চিকিৎসা করি, হ্যাঁ। ওদের বাচ্চা কাচ্চা হয়, মাসিক সব হয়, ঠিক আছে। ওর সব ঠিক আছে, শুধুমাত্র একটু হরমোনাল ইমব্যালেন্স আছে, এই জন্য মাসিকটা বন্ধ, এই জন্য শরীর খারাপ, হ্যাঁ। এখন থেকে নিয়ম করে যা ওষুধ লিখেছে খাও, আবার ফলো আপে আসো, হ্যাঁ। আশা করছি তোমার হাজবেন্ড বুঝবে, ঠিক আছে।